নাবালিকা ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুতে উত্তপ্ত মালদহের হবিবপুর। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বুলবুলচণ্ডী হাসপাতাল মোড় অবরোধ গ্রামবাসীদের। নাবালিকা ছাত্রীর সঙ্গে এলাকারই এক যুবকের প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্ক বিচ্ছেদের পর নাবালিকা ছাত্রীর ধর্ষণের অভিযোগ তুলে যুবককে ব্ল্যাকমেল করত। সেই আক্রোশে নাবালিকাকে বাড়ি ফাঁকা থাকার সুযোগে শ্বাসরোধ করে খুন করে ওই যুবক। পরে যদিও হাবিবপুর থানায় গিয়ে আত্মসমর্পণ করে সে। অভিযুক্ত যুবকের বয়ান অনুসারে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে 5 দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি।
কে পড়েছিল?
আমার বেটি। দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর 14 বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো।
ঘরে কে কে ছিল?
ঘরে ছিল আর ভাই বোন ছিল। তো ওকে, ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে।
কোথায়?
আমাদের বারান্দাতে। মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে। ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়।